ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে চোখের সামনে সবুজ পাহাড়, লেকের পানি ও নির্মল বাতাস এবং হাতে এক কাপ চা নিয়ে উপভোগ করছেন প্রকৃতির অপরূপ দৃশ্য। তবে এই গল্প কোনো বিদেশি নামি দামি রিসোর্ট বা ট্যুরিস্ট স্পট না, এটা আমাদের দেশের নিসর্গ পড হাউসের কথা বলছি, যা রাঙ্গামাটি জেলার বড়াইছড়ি কাপ্তাই লেকের পাশে অবস্থিত। এটি একদম লেকের পাড়ে এবং রুমগুলো কাঠের তৈরি হওয়ায় পর্যটকের কাছে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে এই ইকো রিসোর্টটি। এছাড়াও মেইন রোডের পাশে হওয়ায় যাতায়াত সুবিধাও বেশি। আপনি যদি প্রকৃতিপ্রেমী এবং নিরিবিলি পছন্দ করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এই ভিডিওতে কাপ্তাই লেক, রাঙ্গামাটি ও নিসর্গ পড হাউসের বিস্তারিত তুলে ধরব।
আমরা ঢাকা থেকে রাতে লাল সবুজ বাসে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দেই। সকাল 6:30টায় আমরা রিসোর্টের সামনে বাস থেকে নামি। আমাদের চেক ইন দুপুর 1টায়, কিন্তু আমাদের কপাল ভালো যে আগে থেকেই রুমে কেউ না থাকায় চেক ইন করতে পারি সহজেই। প্রথম রিসিপশন শেষে সোজা সিঁড়ি দিয়ে সেকেন্ড রিসিপশনে আসতে হয়। এখানে চাইলে যারা সকালবেলা আসবেন তারা ব্যাগ রেখে একটু ঘোরাঘুরি করে রুমে যাইতে পারবেন। দর্শক, এখন আমরা উপস্থিত হয়েছি রাঙ্গামাটির বড়াইছড়ির কাপ্তাই লেকের নিসর্গ পড হাউস রিসোর্টে। তো দেখেন এর ভিউটা।
রিসিপশনের ফর্মালিটি শেষ করে আমরা এখন আমাদের কটেজে যাচ্ছি।
হ্যালো গাইস, ফাইনালি আমরা রুমে ঢুকছি। রুমটা অনেক সুন্দর গোছানো আছে সুন্দরভাবে এবং লাইটিংটাও অনেক সুন্দর লাগতেছে। এসি আছে। আমরা প্রিমিয়াম রুমটা নিয়েছি, যার সাথে হচ্ছে ডাবল বেড ছিল এবং হচ্ছে এর সাথে হচ্ছে ইনক্লুডেড খাওয়া দাওয়া আছে। আমরা চারজনের জন্য নিয়েছি রুমটা এবং 10,000 টাকা পড়ছে। এখানে ডিনার, লাঞ্চ এবং হচ্ছে ব্রেকফাস্ট সহ আছে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ ভালোই ক্লিন আছে।
তো চলুন ভিউয়ার্স, রুম থেকে বের হয়ে আমাদের ভিউ, যে ভিউটা দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
এখানে দুই ধরনের রুম আছে, উপরেরগুলো প্রিমিয়াম এসি আর নিচেরগুলো ইকোনমি রুম। প্রিমিয়ামটি তো দেখলেন, এখন দেখুন ইকোনমি রুম। এই রুমগুলো একটু ছোট এবং ফ্লোরিং সিস্টেম, কোনো এসি নাই। বাথরুমের অবস্থা মোটামুটি, তবে প্রিমিয়াম রুমের থেকে এই রুমের সামনের ভিউ বেশি সুন্দর। সিজন অনুসারে রুমের ভাড়া কম বেশি হয়। পড হাউসের Facebook পেজে সব তথ্য পেয়ে যাবেন। সামনের লেকের পাড়ে একটি দোলনাসহ বসার জায়গা রয়েছে। এছাড়া প্রিমিয়াম দুই রুমের মাঝখানে একটি করে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে। রিসোর্টটি দিনে এবং রাতে সম্পূর্ণ আলাদা দুটি চিত্র। মাঝে মাঝে কিছু ছবিতে মনে হবে এটি বাইরের দেশের বা ইন্দোনেশিয়া বালির কোনো রিসোর্ট।
দর্শক, আপনারা জানেন বা অনেকেই জানেন না এই কাপ্তাই লেকের ইতিহাস। এটা হচ্ছে 1965 সালে কর্ণফুলী নদীতে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের জন্য কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়, যে কারণে এই লেকের সৃষ্টি হয় এবং এই এলাকার প্রচুর কৃষিজমি নষ্ট হয়। আপনারা দেখেন এইখানের যে ছোট ছোট পাহাড় এবং টিলা, তার চারিপাশে লেকের পানি, এটার কারণে এখানে সৌন্দর্য আরও বৃদ্ধি পায় এবং মানুষের কাছে অনেক আকর্ষণীয় হয়ে ওঠে। যে কারণে এই এলাকায় ছোট ছোট রিসোর্ট বা এই নিসর্গ পট হাউসের মতো Eco Resort তৈরি হয়েছে। এছাড়া এই লেকের উপর রয়েছে jhulonto bridge, শুভলং জলপ্রপাত ও বৌদ্ধ মন্দির সহ ছোট ছোট অনেক ঝর্ণা ও দর্শনীয় স্থান, যা আপনি চাইলে এই রিসোর্ট থেকে বা নিজে দামাদামি করে নৌকা আর সিএনজি দিয়ে ঘুরে আসতে পারবেন। তাই আমরা সময় নষ্ট না করে ফ্রেশ হয়ে সিএনজিতে করে রওনা দিই রাঙ্গামাটির উদ্দেশ্যে। Kaptai to Rangamati up down যাতায়াত 1800 থেকে 2200-র মধ্যে পেয়ে যাবেন। আমরা রিসোর্টের মাধ্যমে নেওয়ায় 1700 টাকায় পেয়ে যাই। যারা সকালে এসে একবারে রুম পাবেন না, তারাও সময় নষ্ট না করে লাগেজ রেখে যে কোনো স্পটে ঘুরে আসতে পারবেন। রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন।
দর্শক, আমরা কাপ্তাই থেকে রাঙ্গামাটি যাওয়ার পথে ঠিক এইখানে যেখানে রাঙ্গামাটির মেন শুরু হয়েছে, এখানে I love Rangamati নামে লেখা আছে। আমরা এখানে একটু দাঁড়িয়েছি ফটো সেশনের জন্য।
রাঙ্গামাটি পৌঁছে প্রথমে আমরা গেলাম jhulonto bridge দেখতে। দর্শক, আমরা কাপ্তাই থেকে রাঙ্গামাটি আসছি jhulonto bridge দেখতে, কিন্তু দেখেন মানে বন্যায় পুরো jhulonto bridge ডুবন্ত ব্রিজ হয়ে গেছে। আমাদের কপালটাই খারাপ। চন্দ্রের অনুভূতি কেমন?
ছবি টবি তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, তারপরেও ভালো লাগছে যে অ্যাটলিস্ট কিছু এসে দেখতে পেরেছি যে রাঙ্গামাটি আসলাম, বাট jhulonto bridge দেখলাম না, এটা তো হইলো না, বাট তারপরে ডুবন্ত ব্রিজ দেখলাম আমরা আর কি।
বন্যার কারণে বেশিরভাগ জায়গায় ডুবে আছে, যে কারণে ঝর্ণাগুলোতে যাওয়ার রিস্ক। বলো, কোথায় আসছো?
কলাই পাকে।
ফটোগ্রাফি চলতেছে এখানে প্রচুর।
পার্কটি ভালোই সুন্দর। এখানে একটা ছোট jhulonto bridge আছে। দুপুর 2টার মধ্যে আমরা রাঙ্গামাটি ঘুরে রিসর্টে ফিরে আসি এবং কমপ্লিমেন্টারি লাঞ্চ করি। সাদা ভাতের সাথে ডাল, পাহাড়ি মুরগি, আলু ভর্তা ও লেকের ছোট মাছ ভাজি।
এই কোনটা টেস্ট লাগছে? কোনটা?
মাছ ভাজাটা অনেক মজা। সাথে কমপ্লিমেন্টারি কোনো ড্রিঙ্কস নাই, বাট আপনি চাইলে এটা অর্ডার করে খাইতে পারেন। আর সাথে আরও অন্যান্য জিনিস আছে যেগুলো অর্ডার করে আপনারা খাইতে পারবেন, এটার জন্য বিল পেমেন্ট করতে হবে।
এখন 5টা বাজে। আমরা রিসোর্টের বোটে করে কাপ্তাই লেকে ঘুরে দেখব। এখানে বোটের পেমেন্টের তালিকা দেওয়া আছে। সুবিশাল কাপ্তাই লেকের এক এক পয়েন্টের এক এক রকম ভিউ। আমাদের দুই পাশে পাহাড় থাকাতে অসাধারণ লাগছে।
সুন্দর লাগতেছে পরিবেশটা, অনেক সুন্দর মনোরম। আপনারা চাইলে আসতে পারেন।
যত সন্ধ্যা হচ্ছে পরিবেশ আরও সুন্দর হচ্ছে। রাতে রিসোর্টের আলো মুগ্ধ করবে যে কাউকে। আমরা একটু রেস্ট করে ডিনারে যাই। রাতে ডাল, কাতলা মাছ, মিক্স সবজি ও চিংড়ি মাছের বড়া দেয়।
ডিনার শেষে লেকের পাড়ে বসে আমরা আড্ডা দিই।
সকালে ঘুম থেকে উঠে সুন্দর একটি ভিউ দেখতে পাই। পাহাড়ের চূড়ায় সাদা সাদা মেঘ জমে থাকায় সুন্দর লাগছিল।
আমাদের আশেপাশে বিভিন্ন ঝর্ণা আছে, 3-4টা ঝর্ণা আছে। এরপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, ধূপপানি ঝর্ণা, এটা হচ্ছে বর্ষাকালের। আর যারা শীতকাল আছে, যেমন আমাদের এই যে রিসোর্টের পাশে প্রাকৃতিক পরিবেশ, কর্ণফুলী নদী, সাথে পাহাড়, বিভিন্ন পর্যটন স্পটে ঘোরাঘুরি, এইগুলো হচ্ছে ঘোরাফেরা করা হচ্ছে, টুরিস্টরা আনন্দ উপভোগ করে। যা যা হেল্প প্রয়োজন, যেমন একটা গাড়ি ম্যানেজ করে দেওয়া, বোট ম্যানেজ করে দেওয়া, বা একটা টুরিস্ট গাইড দেওয়ার সাথে যা যা প্রয়োজন আমাদেরকে ইনফর্ম করলে অবশ্যই আমরা সহযোগিতা করি।
আমরা যেটা নিয়েছি এটা ফ্যামিলি সুইট বলতে পারেন, চারজনের জন্য প্যাকেজ 10,000 টাকা, ইনক্লুড 3 বেলা খাবার। তো একটা ছোট পরিবারের জন্য অসম্ভব সুন্দর একটা প্যাকেজ হবে এটা। সবথেকে ভালো বিষয় হচ্ছে এদের সার্ভিস। আপনারা এদের ব্যবহার বলেন, এদের রেস্টুরেন্টের সার্ভিস বলেন, অনেক সুন্দর। এবং আপনারা চাইলে এখানের রেস্টুরেন্টে অন্যান্য অর্ডার করেও যে কোনো সময় যে কোনো কিছু খেতে পারবেন।
তো আমরা সকালের নাস্তা শেষে রিসোর্টে কিছুটা সময় কাটিয়ে রওনা হলাম চিটাগাংয়ের উদ্দেশ্যে। কাপ্তাই থেকে চিটাগাং সিএনজি ভাড়া 700 টাকা। চিটাগাংয়ে পৌঁছে পতেঙ্গায় একটু ঘোরাঘুরি করে 3টা ট্রেনে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু সামনে শীতকাল, কাপ্তাইয়ের চেহারা আরও মনোমুগ্ধকর হবে, তাই এই সৌন্দর্য উপভোগ করতে চলে আসুন কাপ্তাইয়ে। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায়।